খাব্বাব বিন আর্থ ইনি বাইরের লোক ছিলেন। জাহিলিয়াতের যুগে এ বন্দী হয়ে যায়। জাহিলিয়াতের যুগটা এমন একটা যুগ ছিল যেই যুগে যারা শক্তিশালী তারা দুর্বলদেরকে জবরদস্তি ধরে নিয়ে ধরে নিয়ে এসে মার্কেটে বিক্রি করে দিত, অথবা ধরে নিয়ে এসে বাড়িতে ধরে নিয়ে চলে আসলে গোলাম বানিয়ে নিল, এরকম হইত। যেমন এক সময় আফ্রিকার কালোদেরকে, আফ্রিকানদের ইতিহাস আছে, আমেরিকার ইতিহাসে যারা লেখাপড়া করেছেন আমেরিকার ইতিহাস সম্পর্কে, এক সময় আফ্রিকা থেকে লক্ষ লক্ষ মানুষকে জবরদস্তি ধরে নিয়ে চলে গেছে আর তাদেরকে দাস দাসী বানিয়েছে। রাস্তাতে বহু মানুষ এভাবে মারা গেছে, চরম জুলমের শিকার হয়েছে। তাদেরই কিছু প্রজন্ম আছে যারা আমেরিকাতে আজকাল অনেক নিগ্রো, যে দেখছেন না কালো কালো আমেরিকান অনেক আছেন জি। তো এরা ওই আফ্রিকা থেকে ওই সময় তাদের পূর্বপুরুষরা এইভাবে পৌঁছেছে আমেরিকা। জাহিলিয়াতের যুগে বন্দী হয়ে যায় খাব্বাব বিন আর্থ। তাকে এক মহিলা উম্মে আনমার নামক মহিলা খোজা বংশের, সে খরিদ করে নেয়। খাব্বাব বিন আর্থ তিনি কামার ছিলেন, জি, লোহার কাজ জানতেন। যখন ইসলাম কবুল করলেন তিনি, তখন তার যে মালিকনি ছিল তাকে আগুনে পুড়িয়ে পুড়িয়ে শাস্তি দিতে শুরু করলেন। আল্লাহু আকবার। গরম উত্তপ্ত লোহা নিয়ে আসতো ওই মহিলা এবং নিয়ে এসে তার শরীরে হ্যাঁ ঠেকাতো, লাগাতো আর বলতো তার পিঠে লাগিয়ে যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করো, আর না হইলে তোমার এই রকমের শাস্তি চলতে থাকবে। কিন্তু তিনি ফেরেননি, বরং তার ঈমান আরও মজবুত হয়েছে। অস্বীকার করতেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করব না, সে আমাকে মেরে ফেলে দাও। মুশরিকরা তাকে বিভিন্নভাবে শাস্তি দিত, গলা টিপে দিত এবং তার চুল ধরে টানা হাঁচড়া করত, উত্তপ্ত আগুনে ফেলে দিত, আর তারপরে বুকের ওপরে পাথর চাপিয়ে দিত, আগুন নিভিয়ে যেত। বুকের ওপর পাথর চাপানো আছে, নিচে আগুন, এইভাবে আগুন নিভিয়ে যেত। এইভাবে তারা শাস্তি দিত, মানে বিভিন্ন রকমের এমন যে শাস্তি দিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কমজোর সাহাবায়ে কেরামদেরকে মক্কার কাফের মুশরিকরা, জালেমরা। পাঁচ নম্বরে যার নাম সিরাতে উল্লেখ করা হয়েছে, তিনি একজন দাসী, রোম দেশের দাসী ছিলেন, জন্নাইরা, জন্নাইরা রোম দেশের। তিনি ইসলাম কবুল করলেন, বড়ই শাস্তি দেওয়া শুরু করলো তার মালিকরা। এমন শাস্তি দিল যে মহিলা ওতে অন্ধ হয়ে গেল, দৃষ্টি হারিয়ে দিল, চোখে এমন আঘাত করেছে যে দৃষ্টি শক্তি হারিয়ে গেল। যখন দৃষ্টি শক্তি হারিয়ে গেল তখন মক্কার মুশরিকরা বলতে লাগলো যে জানিস তুই অন্ধ কেন হয়ে গেলি, তোকে লাত উজ্জার হ্যাঁ তোর উপর মায়ের পড়েছে, অভিশাপ পড়েছে।
এটা নতুন কথা নাই। কয়েক বছর আগে আমাদের ইসলামিক সেন্টারে এক লোক ভারতের ইসলাম গ্রহণ করার পর ওর ভাই ইসলাম গ্রহণ করে, আলহামদুলিল্লাহ। ওর ভাইকে এখানে নিয়েছিল, ও ইসলাম গ্রহণ করে, দুই ভাই। তো ওর ভাইটা যেটা ইসলাম গ্রহণ করলো, পাক্কা ইসলাম গ্রহণ করেছে। তারপরে ভাগ্যচক্রে ওই ভাইয়ের স্ত্রী মারা গেল, আরও কোন বিপদ হলো, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হলো। যখন এইরকম বেশ কয়েকটা বিপদ আপদ আসলো, তখন এলাকার সব হিন্দুরা তাদেরকে বলা শুরু করলো যে আমাদের দেব দেবীর অভিশাপ লেগে গেছে। এটা হিন্দুদের কথা কি বলবেন, কবর মাজার পূজারীদের কথা। আপনি সহি আকিদায় চলে এসেছেন, কবর মাজার পূজা আর সুফিবাদ ছেড়ে দিয়ে, পীর মুরিদির হ্যাঁ ধর্ম ব্যবসা ছেড়ে দিয়ে, আলহামদুলিল্লাহ আল্লাহ নাজাত দিয়েছে ওইসব শিরিক বেদাত থেকে, মিলাদ ছেড়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ না করে কোনো বিপদ আপদে পড়েন তো এলাকার বেদাতিরা বলবে যে তোর ওপর কি হয়েছে, হ্যাঁ অভিশাপ লেগেছে, অভিশাপ লেগেছে, খাজা বাবার অভিশাপ লেগেছে, অমুক বাবার অভিশাপ লেগেছে, হ্যাঁ এসব কথা বলবে। তো মুশরিকদের চরিত্র একই সারা পৃথিবীতে, কাফেরদের চরিত্র একই রকম। যখন তিনি অন্ধ হয়ে গেলেন এই মহিলা, তখন তাকে বলতে লাগলো আসাবাত কাল্লা আসাবাত কিল্লা তো আল উজ্জা, লাত উজ্জার মার পড়েছে তোমার উপর। দেখেন তাদের ইমান কত মজবুত ছিল। বলতেন ও মহিলা, আল্লাহ ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মা আসাবাতনি, কার অভিশাপ লাগেনি আমাকে, এই আল্লাহর ফয়সালা ছিল। হাযা মিন আল্লাহ, যদি আল্লাহ দৃষ্টি দিয়েছিলেন, আল্লাহ দৃষ্টি শক্তি নিয়ে নিয়েছেন। ওয়া ইন শাআ কাশাফ, আল্লাহ চাইলে আমাকে দৃষ্টি শক্তি ফিরিয়ে দেবেন। জি, সব কিছুর মালিক আল্লাহ। এ কথা বলেছেন, রাত্রে ঘুমিয়েছেন, সকালে উঠছেন তো দেখছি আল্লাহ দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। যখন দৃষ্টিশক্তি ফিরে এসছে, কোরাইশ কাফেররা জানতে পারলো, মক্কার কাফেররা, তখন বলল হাজা বাজ সেহরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে মোহাম্মদ জাদু দিয়ে ভালো করেছে। কোন দিকে যাবেন আপনি, কোন দিকে যাবেন আপনি? জি হ্যাঁ, জি, যারা ইসলামের দুশ্মন, তৌহিদের দুশ্মন, যারা সুন্নতের দুশ্মন, তারা এইরকমই। আপনি যেই রকমই চলেন না কেন, আপনার চলন বাঁকা। যাকে যাকে দেখতে না পারি বা দেখতে নারী, এইরকমভাবে কথাটি আছে, তার চলন বাঁকা। আমি যদি ভালো চলি তারপরেও হ্যাঁ খারাপ মন্তব্য একটা করবে, বোঝা গেছে না? জি হ্যাঁ, যদি ভালো কাপড় চোপড় পরে আর যদি একটু ফ্রেশ হয়ে থাকে, হচ্ছে অহংকারী লোকটা, অহংকারী। আর যদি একটু হ্যাঁ পুরোনা কাপড় পরে থাকেন একটু, তাহলে যে ফকির খেতে পায় না, সব দিকে দোষ। কথা বোঝা গেছে না? জি।
হাযা বাযু সেহরে মোহাম্মদ, মক্কার মুশরিকরা কাফেররা বলল যে রে, এই মহিলা চোখে দেখতে পেত না, আবার এখন দেখতে পাচ্ছে যে মোহাম্মদ ওকে জাদু দিয়ে ভালো করেছে। দেখো, এটা প্রমাণ করলো যে মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ জাদুকর, নবী মানতে রাজি না। জি হ্যাঁ, আল্লাহ যাদের অন্তরকে বাঁকা করেছে তাদের অবস্থা ঠিক এইরকমই। জি। ছয় নম্বরে উম্মে ওবাইস নামক এক দাসী ছিল, ইসলাম গ্রহণ করল, বানু জোহরা গোত্রের দাসী ছিল। তার মালিকের নাম ছিল আসওয়াদ বিন আব্দে ইয়াগুস, মক্কার এক নেতা। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কট্টর দুশমন ছিল। এই আসওয়াদ বিন আব্দে ইয়াগুস কট্টর দুশমন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উপহাস করত। মক্কায় বেশ কিছু শীর্ষস্থানীয় ব্যক্তি ছিল যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঠাট্টা মজাক করা, উপহাস করায় খুব মশহুর প্রসিদ্ধ ছিল, খ্যাতি লাভ করেছিল, নাম করা ছিল তারা, যেখানে সেখানে নবীকে নিয়ে ব্যঙ্গ করা। জি জি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা করে দেয়, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, হে নবী, তোমাকে নিয়ে যারা উপহাস করে, ঠাট্টা মজাক করে, তাদের অনিষ্ট থেকে তোমাকে রক্ষা করার জন্য, তোমার মান সম্মান রক্ষার জন্য আমি যথেষ্ট। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। জি জি ধৈর্য ধারণ করো। আল্লাহ শুধু ধৈর্য ধরতে বলেছেন, প্রথম দিকে ধৈর্য ধরতে বলেছেন। বালা মুসিবতে যখন মুসলিমরা থাকে তখন ধৈর্য ধারণ করা অত্যন্ত জরুরি। জি, সবর এবং তাকওয়া। আল্লাহ বলেছেন, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, জুলুম অত্যাচার হচ্ছে তোমাদের উপর, যদি ধৈর্য ধারণ করতে পারো এই বিপদ আপদে দুর্দিনে, ওয়া তাত্তাকু, এবং আল্লাহ ভীরু হতে পারো, আল্লাহর ভয়ে পাপমুক্ত হওয়ার চেষ্টা করো, তোমার যাতে করে কোনো জায়গায় ছিদ্র না থাকে, যেখান দিয়ে আযাব আসার সুযোগ না পায়, এমন কোনো ছিদ্র রাখিও না। এটা হচ্ছে তাকওয়া। লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, সবর আর তাকওয়া এই দুটো গুণ যদি তৈরি করতে পারো, তাদের ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কোরআন বলছে, যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, দেখবেন যে কোরআনে কারিমে আপনার সমস্যার সমাধান রয়েছে, আপনার রোগের চিকিৎসা রয়েছে, ওষুধ রয়েছে। বিপদ আছেন, ওষুধ আছে বিপদ মুক্তির, সান্ত্বনার জন্য অবশ্যই পথে আছে কোরআনে কারিমে।